নমস্কার, শুভ সন্ধ্যা। আমরা এই মুহূর্তে এসে পৌঁছেছি আজকে হরিতলা সর্বজনীন মহাকাল পূজা কমিটি প্রাঙ্গণে, পূজা প্রাঙ্গণে। আমরা দেখতে পাচ্ছি এখানে অসংখ্য মানুষ রয়েছে আর রয়েছে আমরা। আজকে এই নবদ্বীপ যে সারা বছরের জন্য আমরা মুখিয়ে থাকি সেই রাস উৎসব, সেই রাস উৎসবের আজকের পুজোর ঠিক প্রাক মুহূর্ত আমরা এসে পৌঁছেছি হরিতলায়। আজকে এই হরিতলায় আমরা এসেছি এই জন্যেই যে আজকে আমাদের নবদ্বীপ থেকে প্রকাশিত মুক্তিদূত পত্রিকার সপ্তম বর্ষ রাস সম্মাননা দু হাজার চব্বিশ এই উপলক্ষে আজকে সেরা দশে স্থান করে নিয়েছে আমাদের এই প্রতিমা হরিতলা সর্বজনীন মহাকাল পূজা কমিটি। আমাদের সঙ্গে প্রত্যেকেই উপস্থিত আছে আমরা দেখতে পাচ্ছি, এবং আমাদের ক্লাব কর্তা কর্তারাও রয়েছে। স্বর্গীয় অখিল কান্তি সাহা স্মৃতি পুরস্কার আমরা প্রদান করব সপ্তম বর্ষ রাস সম্মাননা মুক্তিদূত পত্রিকার পক্ষ থেকে। আমি প্রথমেই আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছে এমন একজন ব্যক্তি, আপনারা সকলেই চিনবেন জানবেন যে খুব আমাদের প্রিয় মানুষ, নবদ্বীপে এসেছে আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে, বিশিষ্ট পর্বতারোহী, এভারেস্ট জয়ী, মানে পৃথিবীর সবচেয়ে উচ্চতম শৃঙ্গ এভারেস্ট, সেই জয় করা মানুষটি আমাদের সঙ্গে আজকে এসেছেন আমাদের আমন্ত্রণে সাড়া দিয়ে। এটা আমাদের সত্যি গর্বের বিষয়। আজকে প্রথম যে প্রাইজটি তুলে দিচ্ছে আপনাদের হাতে আমাদের মলয় মুখার্জি, আমাদের প্রিয় মানুষ আমাদের সঙ্গে আছেন, আমাদের ক্লাব কর্তা রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি। আহ আপনি একটু এগিয়ে আসবেন। তাদের হাতে মুক্তিদূত, পুরাতন মুক্তিদূত সেরা দশ সম্মাননা আমরা তুলে দিলাম।
জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল।
আমরা খুব সুন্দর একটা সময় সাক্ষী থাকলাম। এরপরে একটি সম্মাননা পত্র আমরা তুলে দেবো, তুলে দেবে আমাদের এই পত্রিকারই সম্পাদক হেমঙ্কর ভট্টাচার্য।
স্টিল ছবি তুলছে তো
ক্লাবের কর্মকর্তারা একটু এগিয়ে আসবেন। এটা সুদৃশ্য শংসাপত্র আমরা তুলে দিচ্ছি ক্লাবের কর্মকর্তাদের হাতে।
জয় বাবা মহাকাল, জয় বাবা মহাকাল।
অখিলকান্তি সরস্বতী পুরস্কার নবারুণ সমাদ্দার।
হুম। স্বর্গীয় অখিল কান্তি সাহা স্মৃতি পুরস্কার এটি তাদেরকে প্রদান করা হলো। আমি অনুরোধ করব যে আচ্ছা, পুরস্কার তো আপনারা পেলেন, কেমন লাগছে? পুরস্কার পাওয়ার তো একটা অন্যরকম অনুভূতি আছে, সেই অনুভূতিটা যদি আমাদেরকে একটু বলেন।
অবশ্যই ভালো লাগছে। আজকে আমরা প্রথমবারের জন্য আমরা এবার কার্নিভালে অংশগ্রহণ করছি, প্লাস এই প্রথম নবদ্বীপের সেরা দশের মধ্যে জায়গা করে নেওয়াটা আমাদের পক্ষে অনেক গর্বের ব্যাপার। আর আমরা ধ- ধন্যবাদ জানাই পুরাতন মুক্তিদূত পত্রিকাকে এবং হিমাঙ্কর দাকে আমাদের এই সম্মাননা দেওয়ার জন্য, এবং ধন্যবাদ জানাই সমস্ত জাজেস যারা আছে তাদেরকেও আমাদের এই সম্মাননা জ্ঞাপন করার জন্য। অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা খুব সুন্দর সময় একটা সাক্ষী থাকলাম। আগামী দিনে আপনাদের আবার আসতে পারবো, এইটুকু আশা রাখি। হ্যাঁ, আর একটা আমাদের একটা আপনাদের সকলে জানিয়ে রাখি, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, সেটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সমস্ত কিছু আপনার আপডেটগুলো পেয়ে যাবেন অবশ্যই আপনারা।